কেউ নিতে চাইলে 10 পিস নিতে পারবে, এক পিস এক পিস করে।
তো ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন। দেখেন এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো। কি
মাত্র 280 টাকা কালামকারি, এক টু পিস, এক নম্বর।
টু পিস, মাশাআল্লাহ, মাত্র 280।
হ্যাঁ, মাত্র 280 টাকা। এটা দেখেন বড়ি দেখ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, তো 1400 টাকা, বুঝছেন?
ব্যাক পার্টটা যে দাদা, এটা তো গঙ্গা ডিজাইন, গঙ্গা ডিজাইন মাত্র 280।
হ্যাঁ,
একটা আছে আর একটা সুন্দর, কত সুন্দর সুন্দর কালার দেখেন এগুলো,
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে।
বিশাল বিশাল বড় বডি। মাত্র 380।
এটা 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং, 30 ইঞ্চি ডিজিটাল 3D দেখেন 380 টাকা মাত্র,
হ্যাঁ অনেক ডিজাইন, এই পুরো 3D প্রিন্টের মধ্যে। এটা কিন্তু দাদা 380 টাকা টু পিস।
380 টাকা। এটা দেখেন আরেকটা,
এই যে একটা
এটা দেখেন
জামাটা কিন্তু শামুক সিল্কের, ওনাটা অর্গানজা,
শোরুমে 1200-1300 টাকা বিক্রি হইব। এটা দেখেন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, দুই চারটা দেখাবো।
বম্বে ডিজিটাল।
এটা দেখেন।
অনেক। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো ভালো।
তো আপনার দোকানের নামটা ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম ভাই ডিজিটাল LN বস্ত্র ভান্ডার,
হ্যাঁ, এটা হলো মাধবদী, নরসিংদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। আর সম্পূর্ণ আপনার এটা পাইকারি শোরুম, এটা পাইকারি ধোবি হয়, সেটা হলো পাইকারি শোরুম।
পাইকারি পাইকারি।
এটা কিন্তু মাধবদী জেবি ডায়মন্ডের সাথে। দাদা এই আপনি জানেন আগেও কিন্তু এই দোকান থেকে ভিডিও দিয়েছি। তো দাদা কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, ভালো মানে কোয়ালিটি, মানে ব্র্যান্ডের ওয়ান পিস টু পিস থ্রি পিস কিন্তু দাদা নিয়ে আসে, আর অনেকদিন পর ভিডিওতে দেয় সেগুলো। আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেন?
5000 টাকা নিম্নে,
500 টাকা মাল হলে 510 টাকা অ্যাডভান্স দেয়, মানে ওয়ান পিস ওনা টু পিস বিভিন্ন কোয়ালিটি থাকে আপনার দোকানে, অনেক আইটেম আছে, এগুলো সম্পূর্ণ মানে ফ্রেশ কোয়ালিটি।
510 টাকা বা 1000 টাকা। আমার দোকানে অনেক আইটেম আছে,
তো দাদা কিন্তু কোনো নর্মাল কোয়ালিটি বিক্রি করে না, এটা আমি বলে সর্বপ্রথম বলে রাখি। ওনার কাছ থেকে মাল নিলে কিন্তু আপনারা ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। সেই জন্য কিন্তু আমি এই দোকান থেকে ভিডিও দিই, আর সবসময় কিন্তু আপনারা এখান থেকে মাল নিতে পারবেন। ভিডিও ছাড়াও কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে দেখেও কিন্তু মাল নিতে পারবেন, সবসময় প্রচুর মাল সবসময় থাকে। তো 510 টাকা অ্যাডভান্স, 5000 টাকা মাল নিলে 500 টাকা অ্যাডভান্স।
510।
তো কী দিয়ে শুরু করবেন প্রথমে?
জি, প্রথমে ভাই এদের ডিজিটাল লোন,
ডিজিটালের ওয়ান পিস টু piece,
ডিজিটাল, হ্যাঁ না না ভাই এটা two piece, digital two piece এদের লোনের। এইটা হচ্ছে আপনার কেন, হ্যাঁ এটা বার্জি, এটা হচ্ছে আপনার,
এটা হলো বার্জি, এটা বার্জি, তাও যে ফকিরের বার্জি। এই দেখেন, এই যে ফকিরের বার্জি ভালো মানেরটা, তাও পাকিস্তানি ফকিরের বার্জি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
এটা ভালো মানেরটা, এটা ভালো মানেরটা ভাই। এটা হচ্ছে আপনার আজকে এটা 10টা কালার আছে।
এটা কিন্তু
হ্যাঁ 10টা কালার আছে।
10টা কালার আছে।
যদি কেউ 10 পিস নিতে চায় 10 কালার থেকে 10 পিস নিতে পারবো। আর যদি কেউ বলে যে না আমি 5 পিস নিবো, তা 5 পিসও দেওয়া যাবো।
5 পিসে দেওয়া যাবে না?
আজকে মাত্র 370 টাকা টু পিস,
370 টাকায় কিন্তু বার্জি টু পিস।
5 হাতের ওড়না, 3.25 গজের বডি, মাত্র 370 টাকায় পাইবেন, একেবারে ইনটেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 370 টাকায়। আর যদি কেউ থ্রি পিস নেয়?
থ্রি পিস না, এটা আমার কাছে টু পিস আছে।
টু পিস আছে না? আচ্ছা, টু পিস 370 টাকা দেখেন।
হ্যাঁ টু পিস আছে, এই যে দেখেন, হ্যাঁ 370 টাকা।
আর এই বডি কিন্তু অনেক ভারী বডি, মাশাআল্লাহ। এরকম বডি তো ভাই দাদা, এটা তো অনেক আগের মালের যে বডিগুলো সেরকম অনেক ভারী বডি কিন্তু এটা।
হ্যাঁ আগের মালের এটা ভাই। হ্যাঁ এখন তো ভাই পাতলা, এখন দামও কম।
হ্যাঁ, এই দেখেন, এই যে
এই যে 5 হাতের ওড়নাটা, ওনাটা সম্পূর্ণ 5 হাত,
ওড়নাটা কিন্তু অনেক ভারী থাকে, বার্জির ওড়নাটা বিশাল বড়, দেখেন অনেক বড়।
পুরো 5 হাতের ওনা, 90 ইঞ্চি, রং কস গ্যারান্টি, মাত্র 370 টাকা।
এই যে ফকিরের বার্জি, এটা এক নাম্বারটা কিন্তু 370 টাকা কিন্তু।
হ্যাঁ, মাত্র 370 টাকা। এগুলির মধ্যে 10টা কালার ডিজাইন আছে, কেউ নিতে চাইলে 10 পিস নিতে পারবে, এক পিস এক পিস করে,
তো ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করুন। দেখেন এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আপুরা এগুলো কোয়ালিটি অনেক ভালো, আপনারা নিশ্চিত নিতে পারেন। তো আমি এই কাপড়টা ধরে দেখলাম যে ভারী বড়ি কিন্তু অনেক, নিলে ঠকবেন না কিন্তু, রং কস গ্যারান্টি থাকবে।
একদম রং কস গ্যারান্টি।
মাত্র 370 টাকা টু পিস।
ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল লোন যেটা, 5 হাতের ওড়না, ওড়না 5 হাতের, এই যে পুরাপুরি 5 হাতের ওড়না,
ওনাটা থাকবে 5 হাতের, এই যে 5 হাতের ওনা থাকবে।
দেখছেন, পুরো 5 হাত, 90 ইঞ্চি। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখা যাচ্ছে। দেখেন
এই দেখেন, এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটা, এই যে
অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার, 3.25 গজের বুটি,
বড়ি থাকবে 3.25 গজ,
ওনা থাকবো পুরো 90 ইঞ্চি, 5 হাত, মাত্র 370 টাকা।
মাত্র 370। এই দেখেন 370 টাকা টু পিস, এক নাম্বার ফকিরের বার্জি।
একেবারে ইনটেক, একেবারে ইনটেক,
তারপরে দেখেন এই যে দেখেন আরেকটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর। এই দেখেন এই যে, তো ফকিরের বার্জি যারা নিতে চান তারা এখান থেকে নেবেন। হ্যাঁ, 110-20 টাকা সেলার হলে কিন্তু এটা কিন্তু 480 টাকার মধ্যে হয়ে যাবে।
একেবারে ইনটেক, অনেক সুন্দর সুন্দর কালেকশন, 370,
370। এগুলো রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এটা কিন্তু ভালো মানের কোয়ালিটি কিন্তু এগুলো।
একেবারে 100%,
আমি এই যে হাত দিয়ে ধরে দেখতেছি কোয়ালিটি অনেক সুন্দর। আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে মেপে নিতে পারবেন ইচ্ছা করলে, পাকা সাইজ।
পুরা পুরা 5 হাত, 90 ইঞ্চি।
তারপর কি দেখাবেন?
আরেকটা আছে ভাই, এই যে এটা হচ্ছে আমরা ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, কেউ বলে মাহেশ্বরী, কেউ বলে তোসর, কেউ বলে জর্জেট।
ডিজিটাল। ও মাহেশ্বরী, মাহেশ্বরী কি 3 পিস?
এই যে এইটা হচ্ছে এটা, হ্যাঁ এটা 2 পিস, এটা মাত্র 280 টাকা।
2 পিস 280 টাকায়।
হ্যাঁ মাত্র 280 টাকা, 10 পিস নিতে হবে 10 কালারে, মাত্র 280 টাকা।
ডিজিটাল 280,
হ্যাঁ একেবারে ইনটেক ফ্রেশ, হ্যাঁ 3D, এটা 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 হচ্ছে 3D print, এটা দেখেন।
ইনটেক ফ্রেশ 280 টাকায়, 3D print. হ্যাঁ 280,
হ্যাঁ 280 টাকা, 10 পিস নিতে হবে 10 কালারে। কেউ যদি বলে 5 পিস নিব, 5 পিসও দেওয়া যাবো।
তাই না?
অনেক সুন্দর
এই যে অনেক সুন্দর,
সুন্দর ওনারা।
এই যে 280,
হ্যাঁ 280 টাকা মাত্র।
ডিজাইনটা অনেক সুন্দর। আর কাপড় তো কি বলবো আর।
এটা অনেক সুন্দর কাপড়,
280। দামি দামি ওয়ান পিস টু পিস কিন্তু অনেক কম দামে, দামি টু পিসগুলো অনেক কম দামে।
280 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, 280 টাকা কেউ দিবে না ভাই, 280 টাকা কেউ দিবে না।
কিন্তু মায়ের শরীর সবচেয়ে ভালোটা, এই যে
তারপর এটা সবচেয়ে ভালো কাপড়, এটা আমরা 350 টাকা পর্যন্ত বিক্রি করছি।
সবচেয়ে ভালোটা আপনি, হ্যাঁ 280।
হ্যাঁ 2 পিস 280 টাকা, 10 পিস দিতে হইব।
আপনারা এগুলা সেলোয়ার কাপড় জয়েন করে বিক্রি করতে পারবেন। সেলোয়ার কাপড় দিলেই কিন্তু এটা কিন্তু অনেক দামি একটা থ্রি পিস হয়ে যাবে।
এই যে দেখেন
এই দেখেন, এই যে বিশাল বড় না,
পুরো 5 হাত ওড়না, 2.5 হাত বহর।
280।
হ্যাঁ, 280, রং কস গ্যারান্টি, এগুলি কোনো রং দিত না আজীবন।
এগুলো মায়ের শরীরে রং যায় না। দেখেন এই যে কত কমই দিতেছে, 280 মাত্র, তাও ভালো মানের কোয়ালিটি যেটা সেটা।
এই যে দেখেন
আজকাল মায়ের শরীর কিন্তু অনেক গ্রেড হয়ে গেছে, এটা কিন্তু এ গ্রেড, এটা টু পিসটা।
এক গ্রেডের এটা 350 টাকা পর্যন্ত আমরা বিক্রি করছি টু পিস।
হ্যাঁ, এটা কিন্তু এ গ্রেড। দেখুন আপনার মায়ের অন্য অন্য মায়ের শরীরের সাথে মিলাবেন যেটার মান কত ভালো, মাত্র 280 টাকায় টু পিস।
এটা আমি আরো আগে দিতাম অফারটা দিতাম আরো আগেও, কিন্তু এটা এই যে দেখেন
আপনারা যদি 120 টাকার যদি সেলাও তারা মিলায়, তাহলে এটা তো 400 টাকার মধ্যে কিন্তু কি একটা দামি থ্রি পিস হয়ে যাবে।
অনেক সুন্দর কালার।
এই দেখেন এই যে,
দেখছেন, 10 পিস নিতে হইব, 10 কালারের।
10 কালারে 10টা নিতে পারবেন,
মাত্র 2800 টাকা, 2800 টাকা 10 পিস, 10 পিস মাত্র 2800 টাকা।
10টা 2800 টাকা। দেখেন অরিজিনাল মায়ের টু পিস 280, এটা পানির দামই বলা যায়।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না,
এই জন্যটা বিশাল বড়, প্রত্যেকটা ওড়না কিন্তু বিশাল বড়।
ওড়না পুরা 5 হাত 90 ইঞ্চি,
ওড়না থাকবে 90 ইঞ্চি।
পুরো 5 হাত 2.5 হাত বহর, সারা শরীর ঢেকে দেবো গো। আর একটা আছে কালামকারি, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা কালামকারি, এক টু পিস, এক নম্বর।
কালামকারি কি টু পিস, মাশাআল্লাহ, মাত্র 280।
হ্যাঁ, মাত্র 280 টাকা। এটা দেখেন বড়ি দেখেন,
ও বডি কি ভারী বডি দাদা, ও জি, তো এটা কি বলবো আর।
দেখছেন, এক নম্বর কাপড় এটা। এটা সালোয়ার দিলে, এটা যদি সালোয়ার দেয় তো 560 টাকা,
হ্যাঁ ভিউয়ার্স, অনেক ভারী বডি কিন্তু এটা। দেখেন এই মানে টু পিসটা 280 টাকায়।
এটা সালোয়ার দিলে 560 টাকা, মাত্র 280 টাকা টু পিস।
হ্যাঁ, এইটা আপনারা একটু মিস করেন না, এটা নিলে কিন্তু অনেক লাভবান হবেন আপনারা।
বুঝছেন, 3.25 গজের, 3.25 গজের একবার ইনটেক ফ্রেশ, একটা শুয়ের দাগও পাইতো না, একদম ইনটেক ফ্রেশ, 3.25 গজের বডি।
280 টাকায় টু পিস, অনেক ভালো, অনেক ভালো এই কোয়ালিটিটা।
এরপরে আমরা 2.5 হাত বহর 5 হাত ওড়না,
ও জি, দেখেন ওড়নাটা মানে এত বড় ওড়না কি বলবো, আর ডিজিটাল থ্রি পিস বড় বড় ওড়নাগুলো থাকে সেগুলো
দেখছেন, একদম 2.5 হাত বহর 5 হাত ওড়না, একটা ওড়নার দাম 150 টাকা, 280 টাকা।
মাত্র 280। এটা কিন্তু মিস করবেন না আপনারা। এই প্রথমে দুই তিনটা কোয়ালিটি দেখাইতেছে, মিস করবেন না, অনেক ভালো কোয়ালিটি।
তারপরে এই যে দেখেন কালার, 10 পিস নিতে পারবো 2800 টাকা, আর যদি বলে যে 5 পিস নিবো তো 1400 টাকা, বুঝছেন?
এই যে কালার, ও দাদা এটা তো গঙ্গা ডিজাইন, গঙ্গা ডিজাইন মাত্র 280, মাশাআল্লাহ।
হ্যাঁ, 280 টাকা। এই যে দেখেন
দেখেন এটা গঙ্গা ডিজাইন করা মাত্র 280 টাকায়
280 টাকা টু পিস।
টু পিস।
যদি বলে যে 10 পিস নিবো তাহলে আপনার 2400 টাকা, এই 2800 টাকা, সরি 2800 টাকা।
হ্যাঁ তাই 2800 টাকা।
আর যদি বলে 5 পিস নিবো তো 1400 টাকা, 280 টাকা করে টু পিস।
ও জি, ওড়নাটা গঙ্গা টু পিস 280। দেখেন কত বড় ওড়নাটা, কিন্তু পাকা সাইজ, বিশাল বড়, 280।
এই যে দেখেন,
তারপরে দেখান
এর চেয়ে কমে বাংলাদেশ আর কেউ দিত না। আরেকটা আছে ভাই হিট, মাত্র 450 টাকা।
আরি হিট 450 টাকায়
এটা হচ্ছে আপনার আরো সম্পূর্ণ আরি, সম্পূর্ণ আরি ডিজিটাল প্রিন্টের ভিতরে, অনেক ভালো উন্নত মানের কাপড়, বুঝছেন?
আরি। ও জি, কি ঘন কাজ করা দেখেন এই যে।
সম্পূর্ণ আরি ডিজিটাল প্রিন্টের মধ্যে, লম্বাটা আছে 48 ইঞ্চি, আর আপনার ফাঁসে আছে 32 ইঞ্চি,
হ্যাঁ, আর 48 32 ও হয়ে যাবে, সবাই হয়ে যাবে, 32 ইঞ্চি হলে সবাই হয়ে যাবে।
32 ইঞ্চি ফাঁসে, 48 ইঞ্চি লম্বা। এটা দেখেন একদম একদম ইনটেক।
হ্যাঁ, তারপর হ্যাঁ
এটা হচ্ছে আপনার মাত্র 450 টাকা।
450 টাকা। ওনাটা দেখান,
তবে হ্যাঁ, এটা বলে দিই, এটার সাথে ওড়নার সাথে জামার সাথে কালার সাথে ম্যাচিং, বুঝছেন?
ম্যাচিং, এই যে দেখেন, এই যে হ্যাঁ কালার সাথে ম্যাচিং, কিন্তু ডিজাইন
এটা কালার সাথে ম্যাচিং। এই যে দেখেন, এই যে এদের ডিজাইনের সাথে, হ্যাঁ কালার সাথে, এই যে এমনি, এই যে দেখেন ম্যাচিং।
এই যে কিন্তু এমনি ফুলে মিলবে না নাকি?
না ফুলে ফুলে মিত্র না, কিন্তু কালার সাথে ম্যাচিং।
ফুলে মিলবে না, কিন্তু কালার মিলবে। দেখেন সম্পূর্ণ এই যে, হ্যাঁ ও সম্পূর্ণ কালার দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর, 5 হাতের ওড়না, 5 হাতের ওড়না, আরি আরি কাজের। এই যে দেখেন সম্পূর্ণ ডিজিটাল আরি, দেখছেন?
ও ও দামি থ্রি পিস কম দামে দেখেন, এই যে
হ্যাঁ এটা 450 টাকা নিতে পারবো টু পিস, 450 টাকা টু পিস নিতে পারবো।
এই দেখেন বড় টু দেখেন সম্পূর্ণ কালার ম্যাচিং, ফুলে হয়তো একটু অমিল আছে, কিন্তু এটা 450 টাকা।
এই যে দেখেন, এই যে বান্ডিলের বান্ডিল, কেউ যদি 20 পিস করে নিতে চায় 20 পিসও নিতে পারবো।
তাই এইটা নিলে কিন্তু আপনার জিতবেন। আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, এটা অনেক ভালো কাপড়, এটা
এই যে বান্ডিলের বান্ডিল, বান্ডিলটি দেখা দেন, বান্ডিলের বান্ডিল 450, 450 টু পিস।
550 টাকা মাল। এই যে হ্যাঁ এটা 100 টাকা কমে পাইতেছে দেখেন, এই যে
এই যে দেখেন, এই বান্ডিলের বান্ডিল সেট করা আছে।
টু পিস 450, এটা কিন্তু দামি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, টু পিস 450 টাকা, অনেক ভালো উন্নত মানের ওড়না বডি।
হ্যাঁ তারপরে দেখান দাদার কাছে, হ্যাঁ পাকিজার,
এটা ফাঁকিজার, বুঝছেন? ফাঁকিজার, ফাঁকিজার কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা,
এই যে একটা, এই যে একটা,
দেখছেন? 48 ইঞ্চি লম্বা, আর এমনি ফাঁস আছে 32 ইঞ্চি, মাইপে নিব।
হ্যাঁ 532, 48, বড় সাইজ কিন্তু।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে জামায় কিন্তু সম্পূর্ণ এরকম কাজ থাকবে, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এরকম কাজ থাকবে।
হ্যাঁ আর হাতাল আছে 20 ইঞ্চি,
450 টাকা টু পিস।
হাতাল আছে 20 ইঞ্চি, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন, এটার সাথে হচ্ছে আপনার এই যে ওড়না,
এই যে জামা এই যে এই জন্যটা ম্যাচিং,
বুঝছেন? ওড়না আরি, জামাই আরি, ওড়না ফাঁসাত। এই যে দেখেন, ওড়না সম্পূর্ণ ফাঁসাত।
বিশাল বিশাল বড় ওড়না, 450।
হ্যাঁ মাত্র 450 টাকা। এই যে দেখেন আরেকটা,
এই যে একটা,
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অনেকগুলি আছে, নিতে পারবো। ব্যাক পার্ট। আর এই যে এটার সাথে এটার ওড়নাটা, এই যে কালার সাথে মিল আছে।
এই যে ওড়নাটা, এই যে হ্যাঁ কালারের সাথে সম্পূর্ণ ম্যাচিং, ফুলে ম্যাচিং থাকবে না, কিন্তু কালার ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ কালার সাথে ম্যাচিং।
না ম্যাচিং ভালো তো,
এই যে দেখেন সুন্দর করে সুন্দর করে ম্যাচিং করে দিচ্ছে। এই যে দেখেন,
হ্যাঁ একদম সম্পূর্ণ ম্যাচিং করছে, ফুলের ম্যাচিং না হোক কিন্তু কালার সম্পূর্ণ ম্যাচিং আছে।
বুঝছেন? এই যে একেবারে সুন্দর।
কি ঘন সুতার আড়ি করা দেখেন এই যে।
হ্যাঁ তারপর অনেক সুন্দর কাপড়ও, অনেক সুন্দর সফট, 5 হাতের ওড়না।
হ্যাঁ হ্যাঁ
এরপরে এই যে দেখেন,
এই যে এটা আড়ি,
এই যে আরেকটা, কিছু কিছু আরিও থাকবো, কিছু কিছু সিকুয়েন্সও থাকবো, আবার সিকুয়েন্সেরও আছে।
তাই এই ডিজাইনটা অনেক সুন্দর, 450 টাকা টু পিস।
একদম ওই 450 টাকা টু পিস, 48 ইঞ্চি লম্বা, 32 ইঞ্চি ফাঁসে। এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা, আবার এই যে সিকোয়েন্স করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে আরিও সিকোয়েন্স থাকবো, আরি প্লাস সিকোয়েন্স।
ওনাটা সিকোয়েন্স থাকবে, এটা বিশাল বড়।
মাত্র 450 টাকা টু পিস।
450।
হ্যাঁ, একেবারে রং কস গ্যারান্টি এবং কোনো কাটা ছিঁড়া বা কোনো ধরনের কোনো সমস্যা থাকতো না, একবার ফ্রেশ মাল।
এটা কি ফ্রেশ মাল। এই যা,
এই যে দেখেন
একটা চেয়ার একটা সুন্দর, কত সুন্দর সুন্দর কালার দেখেন এগুলো মাত্র।
অনেক কালার অনেক ডিজাইন আছে, অনেক কালার অনেক ডিজাইন আছে। 48 ইঞ্চি লংটা আর এমনি 32 ইঞ্চি ফাঁসে, এটা সবার জন্য।
লং এই জামার সাইজটা একদম পাকা সাইজ,
হ্যাঁ, সবার জন্য ওই বইটা। এই যে দেখেন অন্যটা, এই যে অন্যটা দেখেন, ধরেন অন্যটা, এই যে অন্যটা ধরেন, এই যে দেখেন 2.5 হাত বহর 5 হাত ওড়না, দেখছেন?
450। এই জোনাটা অনেক সুন্দর,
মাত্র 450 টাকা টু পিস।
450। তারপর কি দেখাবেন?
আরেকটা আছে হিট কালেকশন, মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা, 2.5 গজ সালোয়ার
হিট কালেকশন 260 টাকায় কি থ্রি পিস? থ্রি পিস সুতির মধ্যে,
3 পিস। এই যে দেখেন সুতির মধ্যে, এই যে দেখেন মাত্র 260 টাকা, 2.5 গজ সালোয়ার,
সুতি 260 টাকায়, সুতি 260 টাকায় সুতি থ্রি পিস। হ্যাঁ, এই যে
একেবারে ক্যাটালগ সহ ইনটেক। দেখছেন কি সুন্দর কাজ, ডিজাইন আছে।
দেখেন, এই যে সুতির মধ্যে হবে এটা, এটা কিন্তু সুতির মধ্যে দেখেন, অনেকে টিসির মধ্যে দেয় কিন্তু।
হ্যাঁ, যদি কেউ 10 পিস নিতে চায় 10 পিস নিতে পারবো, 260 টাকা করে 2600 টাকা। যদি কেউ 5 পিস নিতে চায় 1300 টাকা।
মাত্র 200 টাকা সুতি থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে কাপড় কিন্তু ভালো, সুতি কাপড়।
এরপরে এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার মধ্যে সুন্দর কাজ করা,
হ্যাঁ, এই যে দেখেন বড় ওড়না,
দেখছেন ওনার মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ করা, মাত্র 260 টাকা।
এই যে ওড়না কিন্তু এরকম কাজ থাকবে। মাত্র 260, 5 পিস দেবে কিন্তু।
5 পিস নিতে চাইলে 5 পিসও দিব, আর যদি 10 পিস নেয় 2600, 5 পিস নিলে 1300। এই যে আরেকটা কালার দেখেন, কালোর মধ্যে দেখছেন
দেখেন সম্পূর্ণ আড়ি করা, এমব্রয়ডারি করা, সরি এমব্রয়ডারি করা, কি সুন্দর কাজ। আর বডি কিন্তু পাশে চওড়া,
বডি, এই যে আপনার বডি 30 ইঞ্চি,
মাত্র 260। এইগুলো কিন্তু 300, 320 টাকা, 350 টাকা নিয়ে আনতে পারবেন না, এখান থেকে 260 টাকা পেয়ে যাবেন। এই নরসিংদী বলেই এটা সম্ভব।
এই দেখেন
এই যে ওনাটা অনেক অনেক বড় ওড়না, 260 টাকা।
260 টাকা।
এই যে আরেকটা কালার,
এই দেখেন
260 টাকার মধ্যে আরেকটা কালার, দেখেন কত সুন্দর।
মাত্র 260 টাকা। 5 পিস নিতে চাইলে 5 পিসও দেওয়া যাবে, সমস্যা নাই।
তাই তো ভিউয়ার্স 5 পিসও কিন্তু দেবে, আপনারা নিয়েন।
হ্যাঁ, কেউ যদি 5 পিস নিতে চায় 5 পিসও নিতে পারবো, কালার আছে কালার থেকে নিতে পারবো, সমস্যা নাই।
এগুলো কিন্তু একটু কম দামের মধ্যে দেখেন, এগুলো যদি 260 টাকা নিয়ে আপনার 450 500 বিক্রি করেন, তাও কিন্তু অর্ধেক অর্ধেক লাভের মতো।
এখন মনে করেন খালি অর্ধেক লাভে ব্যবসা করবো এখন।
হ্যাঁ, আপনারা কিন্তু এই কাজ করা থ্রি পিস কিন্তু এই সামনে ঈদ আসছে কিন্তু, যাদের একটু কম দামি কোয়ালিটি চলে, কম দামি কাজ করা থ্রি পিস চলে, তাই এগুলো নেবেন।
এই যে দেখেন, দেখছেন 2.5 বহর 5 হাত না,
বিশাল বড় ওড়না দেখেন, কাপড়টা কিন্তু সুতি কাপড়।
সারা সারা শরীর ডেকে দেবো গা।
হ্যাঁ হ্যাঁ, সারা শরীর দেখে যাবো। দেখেন জামা ওড়না সালোয়ার কত বেশি কাপড় দিয়ে মাত্র 260।
এবার আরেকটা আছে হিট কালেকশন, এটা হচ্ছে এই হিট কালেকশন হচ্ছে 3D, Digital 3D।
হিট কালেকশন কি এটা? sequence.
এটা দেখেন ডিজিটাল 3D।
আর সিকোয়েন্সের কত ভারী কাজটা আমি দেখাই, সিকোয়েন্সের মধ্যে কত ভারী কাজ দেখেন, এই যে অনেক গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ, সিকোয়েন্সেরও নিতে পারবো, সিকোয়েন্স ছাড়াও নিতে পারবো।
তাই না? এই দেখেন।
কেউ সিকোয়েন্স ছাড়া, কোনো কোনো আপুরা সিকোয়েন্স ছাড়া পরে বা তারা সিকোয়েন্স পছন্দ করে না, হ্যাঁ সিকোয়েন্স ছাড়াও নিতে পারবো, সিকোয়েন্স সহ নিতে পারবো।
আচ্ছা ওনা দেখান।
এটা দেখেন 3D ডিজিটাল 3D, এটা হচ্ছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা টু পিস, একদম 3D digital 3D।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 380, 380 কি টু পিস? 380।
এটা দেখেন 380 টাকা, মাত্র
এই পুরো 3D প্রিন্টের মধ্যে। এটা কিন্তু দাদা এটা জামাটা সিল্কে থাকবে না,
380 টাকা টু পিস, একদম সামু সিল্ক, এটার নাম হচ্ছে সামু সিল্ক।
শামুক সিল্কের মধ্যে থাকবে।
হ্যাঁ
380 টু পিস।
এটা ধরেন 5 হাতের ওড়না, 90 ইঞ্চি,
এই যে ওড়না, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না।
একেবারে 2.5 হাত বহর 5 হাত ওড়না। এই যে দেখেন, বুঝছেন, এটার মধ্যে কালার আছে 10-15টা কালার আছে।
হ্যাঁ অনেক সুন্দর। কয়টা? 10-15টা কালার। 380 টাকা টু পিস।
এই যে দেখেন আরেকটা,
এই যে একটা
এই দেখেন,
জামাটা কিন্তু শামুক সিল্কে, ওড়নাটা অর্গানজা। এই দেখেন।
বুঝছেন, অনেক সুন্দর। এগুলি মনে করেন 3D, এগুলি 5 বছর রং যেত না, কাপড় ছিঁড়তো না।
হ্যাঁ এগুলো তো 5 বছর রং যাবে না।
এটার নাম হয়েছে সামু সিল্ক,
শামুক সিল্ক, এটা তো মনে করেন যে সবসময়, হ্যাঁ সিল্কের মধ্যে, এটা জর্জেট না সিল্কের মধ্যে।
ইন্ডিয়ান কাপড় দিয়ে তৈরি করছে, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে এটা দেখছেন, একবারে 3D সামু সিল্ক, মাত্র 380 টাকা টু পিস মাত্র।
হুম হুম মাত্র 380। হ্যাঁ এইটা তো আর এটা অনেক সুন্দর,
হ্যাঁ কালার আছে, আর অনেক সুন্দর সুন্দর কালার আছে, তো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে।
বিশাল বিশাল বড় বডি। হ্যাঁ মাত্র 380।
এটা 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং, 30 ইঞ্চি হচ্ছে আপনার কাছে ফাঁস।
হ্যাঁ অনেক ডিজাইনটা তো অনেক সুন্দর,
অনেক সুন্দর ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না,
একদম মনে হয় প্রিন্টগুলো একদম মনে করে কি বলবো ডিজিটাল প্রিন্টের তো।
3D তো এটা জীবন্ত, মানে একদম স্পষ্ট।
হ্যাঁ 3D প্রিন্টের ভিতরে অনেক।
এই যে দেখেন স্পষ্ট,
হ্যাঁ 380। এই এই দেখেন আর একটা 3D প্রিন্টের মধ্যে কি কি মানে কালারগুলো বেশি ওঠে।
380 টাকা। এটা দেন, এটা দেন। তারপরে এই যে দেখেন আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন কালার আছে অনেকগুলি, দেখছেন, মাত্র 380 টাকা টু পিস, একেবারে সুন্দর স্পষ্ট,
380 টাকার মধ্যে এগুলো টু পিস পেয়ে যাবেন। তারপরে দেখেন 380।
দেখছেন অনেক সুন্দর সুন্দর, 5 হাত, পুরো 5 হাত। তারপর আর একটা আছে আপনার কারো ডিজিটাল প্রিন্টের মধ্যে সামু সিল্ক, এটা হচ্ছে 3 পিস, এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ বলেন। 3 পিস এটা 500 টাকার মধ্যে
2.5 গজ সুতি সালোয়ার পাবো, 1 নম্বর সুতি সালোয়ার 2.5 গজ।
শামুক সিল্ক কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা।
এটা দেখেন, হ্যাঁ
এটা থাকবে 500 টাকা।
এটা দেখেন, এটা সামু সিল্ক, এটা হচ্ছে আপনার কারো 3 পিস, 2.5 গজের সুতি সালোয়ার পাইবো, 2.5 গজ পাক্কা মার্শালাইজ করা, এটা মাত্র 500 টাকা।
এই অনেক সুন্দর সুতি সালোয়ার, সুতি সালোয়ার, সুতি সালোয়ার কিন্তু 2.5 গজ
হ্যাঁ সুতি সালোয়ার, সুতি সালোয়ার 2.5 গজ পাক্কা, 2.5 গজ সুতি সালোয়ার মার্শালাইজ করা, মাত্র 500 টাকা।
মার্শালাইজ করা না, 500 টাকা।
এটা দেখেন, আর এটার ওড়নাটা হইব, এই যে দেখেন 3D ডিজিটালের মধ্যে, এই যে দেখেন জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, এই যে দেখেন,
ওনারা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে হবে ওনাটা। এগুলো পার্টি ড্রেস অনেক ওনার বহরটা তো কি বলবো আর, আর এক বড় চেয়ে বেশি, 500 টাকা।
দেখছেন, এটা 6 হাতের মতো ওড়না। এ আবার এই যে দেখেন কত বিশাল বড় চাদরের মতো, মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
এটা একটা 800-900 টাকা বেচবো, বুঝছেন, ঘরে বসে। আর মার্কেট তো কোনো কত নেই, 1000-1200।
এই যে
এটা দেখেন কালার, এটা থ্রি পিস মাত্র 500 টাকা।
500 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে।
সুন্দর সুন্দর কালার ডিজাইন।
2.5 গজের সালোয়ার, মার্শালাইজ করা সুতি। এই যে ওড়নাটা দেখেন, এটা ইন্ডিয়ান জর্জেট, ওড়নাটা ইন্ডিয়ান জর্জেট।
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। ও জি, 500 টাকার মতো।
আর হ্যাঁ অনেক সুন্দর এটা, এটা 3D সামু সিল্ক।
ওড়নাটার ডিজাইন এত সুন্দর। দাদা আনকমন কিছু মাল বিক্রি করে। এই দেখেন, এইটা পুরো সম্পূর্ণ সিকোয়েন্স হবে।
এটা দেখেন আরেকটা, বুঝছেন, এটা দেখেন 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং, 32 ইঞ্চি ফাঁস।
হ্যাঁ, এই দেখেন কি ভারী বডি দেখেন এই যে। হ্যাঁ, হুম
এটা মনে করেন অনেক সুন্দর কাপড়।
হুম
এটা পিছনে ব্যাকপার্টটা দেখা দিয়ে দেন, ব্যাকপার্টটা তো অনেক সুন্দর কাজ আছে।
দেখান,
এটা দেখেন ব্যাকপার্টটা অনেক সুন্দর ডিজাইন, এই যে বুঝছেন ব্যাকপার্টটা অনেক সুন্দর।
তাই না? এই যে ব্যাকপার্টটা মাত্র 500 টাকা।
হ্যাঁ মাত্র 500 টাকা,
তারপর দেখান এই যে ওড়নাটা দেখেন, ওড়নাগুলো প্রিন্টগুলো একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে দেখেন।
একেবারে জীবন্ত।
আর ওড়নাটা এত চওড়া,
এই দেখেন
সম্পূর্ণ 2.5 হাত বহর হবে না দাদা, বেশি
যে আপুরা পেজে বিক্রি করে তারা তো এটা 1500 টাকা বিক্রি করবো, পেজে যারা বিক্রি করবে তারা এটা 1500 টাকা বিক্রি করবো, 500 টাকা দিয়ে নিয়ে 1500 টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, আপনারা কিন্তু বেশি নেয় যারা পেজে বিক্রি করবেন তাদের কাছ থেকে কিছু, হ্যাঁ যারা পেজে বিক্রি করেন তারা কিন্তু
এটা দেখেন, দেখছেন
এগুলো কিন্তু কোয়ালিটি ফুল থ্রি পিস। দেখেন এই যে সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, সুতির মধ্যে কিন্তু 2.5 গজ সেলোয়ার থাকবে।
2.5 গজ মার্শালাইজ করা সুতি সালোয়ার থাকবো। এটা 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 সালোয়ার দিয়ে আমরা সুতি, বুঝছেন, এটা বাটার না, বাটার দিলে দাম কম, আমরা সুতি দিচ্ছি 2.5 গজ মার্শালাইজ করা, পাক্কা সুন্দর।
সুতিতে অনেকে 2.5 গজ কাপড়ের দাম এমনি 130-40 টাকা।
এটা দেখেন ব্যাক পার্ট,
এই দেখেন এই যে
এটা ধরেন ওড়নাটা দেখছেন, ওড়নাটা কত সুন্দর,
এই অনেক সুন্দর ওড়নাটা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা থ্রি পিস।
এই জর্জেট আসলে পাওয়া যায় না তেমন একটা।
হ্যাঁ আরেকটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুলজি।
গুলজি, হ্যাঁ এটা তো,
হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান গুলজি, এটা হচ্ছে আপনার কারো ঈদ কালেকশন। এবার ঈদে মনে করেন এগুলি বেশি চলবো। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কারো, হ্যাঁ এটা 4 পিস, এটা হচ্ছে 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং আর ফাঁস হচ্ছে গিয়ে 46 ইঞ্চি।
এটা কি ইনার কাপড় থাকবে? ইনার কাপড় থাকবে, এটা 46 ইঞ্চি।
হ্যাঁ এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত, যত মোটা আনসাইজ হোক না কেন আপুরা এটা ব্যবহার করতে পারবো। এটা দেখেন 50 ইঞ্চি লং এবং 46 ইঞ্চি ফাঁসে।
কি কাজ দেখেন, কাজটা একটু দেখেন কি গর্জিয়াস কাজ দেখেন, তাও ডিজিটালের মধ্যে দেখেন।
হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট,
ইন্ডিয়ান জর্জেট বড় বড়ি, তাও কত সুন্দর দেখেন। এই যে প্রিন্টগুলো কি ভারী, মানে কি কি কাজ করা দেখেন, চিকেনারি ঘনয়ারি করা।
এটা হচ্ছে চিকেনারি, চিকেনারি, চিকেনারি।
হ্যাঁ
এটার মধ্যে চারটা কালার আছে। এটা দেখেন পিছনের ব্যাকপার্টটা,
একটা এই যে ব্যাকপার্টটা, আর বিশাল বড় কিন্তু এগুলো, সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ।
এগুলো বিশাল বড়। এটা দেখেন, আর এটার সাথে হচ্ছে আপনার কাছে টপেটার, এই যে সালোয়ার 2.5 গজ টপেটার সালোয়ার, তারপর আপনার কারো ভিতরে উইনারের কাপড়, এটা মধ্যে দেওয়া আছে না।
এই টপেটার দিয়েছে কিন্তু দামিটা, এই যে দেখেন গ্লেসিং, যেটা গ্লেস মারা যেটা সেটা টপেটার।
হ্যাঁ এক নম্বর রেসিং দেওয়া। হ্যাঁ হ্যাঁ এটা এবার ঈদের মধ্যে মনে করেন 1000-1200 টাকা ঘরে বসে বিক্রি করতে পারবো আপুরা, 1000-1200 টাকা, মাত্র 660 টাকা।
660,
হ্যাঁ 3 পিস না 4 পিস।
4 পিস, তাও ইনারের কাপড় দেওয়া থাকবে, সালোয়ার কাপড় দেওয়া থাকবে, মাত্র 660।
এটা দেখেন, এটা দেখেন ওড়নাটা কত বড়, মনে করবেন যে 6 হাত ওড়না। এটা দেখেন কত বড় ইন্ডিয়ান কাপড়, আর বড় বেশি দেয়, পানায় বড়। এটা দেখেন 660 টাকা।
660।
এরপরে এই যে আরেকটা ডিজাইন, এটা দেখেন,
এই যে
মাত্র 660 টাকা।
660।
5 পিস নিতে হবে বা 10 পিস নিতে হইব। সিঙ্গেল 1 পিস 2 পিস বিক্রি করি না, পাইকারি নিম্নে 5 পিস।
5 পিস
আর যদি কেউ বেশি নিতে চায় 10 পিস 20 পিস, কিন্তু নিম্নে 5 পিস।
তারা নিম্নে 5 পিস,
অনেক সুন্দর এগুলি, দাম কমে দিছি ভাই।
তাই না?
হ্যাঁ,
এই দেখেন, এই যে কি ঘন কাজ দেখেন, এই যে চিকেনারি, চিকেনারি, চিকেনারি
চিকেনারি, এগুলি চিকেনারি বুঝছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেনারি। এগুলো ইন্ডিয়ান জর্জেট গুলজি যেটা বলে,
গুলজি, ইন্ডিয়ান গুলজি, জর্জেট গুলজি, গুলজিটা একটা সুতি আছে, সুতি গুলজি একটা আছে, জর্জেট গুলজি একটা আছে, এটা জর্জেট গুলজি।
না সুতি না, এটা হচ্ছে আপনার
আর কি কি ঘন কাজটা অনেক সুন্দর।
এটা দেখেন আরেকটা,
এই যে 650, সরি 660, 660।
মাত্র 660 টাকা। এই ধরেন,
এই যে
ভিডিও বেশি বড় করবো না ভাই, অল্প কিছু ইউজ করে আমি পরের ভিডিওতে আবার দিব।
হ্যাঁ, 660।
660 টাকা।
তারপর কি দেখাবেন?
বা দেখাইলে তো অনেক কিছু দেখান যায়, কারণ ব্যবসা তো করি।
এইটা তো দাদা অনেক ভালো একটা Bombay digital,
এই হচ্ছে Bombay digital hit collection, Bombay digital.
ডিজিটালের ভিতরে সবচেয়ে ভালোটা 680, 660।
এটা 680 টাকা, মাত্র 660 টাকা দিব আজকে, 660 টাকা।
ও রে কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, এটা পরবর্তীতে 750 টাকা নিতে হইব।
680, 60, 660।
এটা আজকে হিট কালেকশন 660, পুরা 3.25 গজের বডি, 5 হাতের ওড়না, 2.5 গজের মার্শালাইজ করা থাকবো।
ওনা দেখান। ওনা দেখান।
এটা দেখেন ব্যাকপার্ট, একেবারে ইনটেক, পেডির পেডি নিতে পারবো, যদি কেউ নিতে চায় 20 পিসের পেডি কালার মিলা নিতে পারবো।
এই যে,
এই যে
এই যে একটা,
পুরা 5 হাতের, বুঝছেন, এটা ওড়না,
পুরো পাঁচ হাতের। আর কাপড়, কাপড় এত ভালো বলার মতো না।
বম্বে ডিজিটাল, 1 নম্বর কাপড় ভাই, 1 নম্বর কাপড়। এগুলি মনে করেন শোরুমে 1200-1300 টাকা বিক্রি হইব। এটা দেখেন ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, 2-4টা দেখাবো।
বম্বে ডিজিটাল
এটা দেখেন,
অনেক ভালো কাপড়। এগুলো কি বলবো, বান্টি বাজার তো 850 টাকা আছে এগুলো।
এটা পাইকারি বেচা 850 টাকা।
হ্যাঁ, ওরা 850 পায় কীভাবে দাদা?
এরা আমাদের কাছ থেকে নেয়, বান্টি বাজার পাইকারি যারা এই মাধবদী বাবুরহাট থেকে নেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওরা দেখেন এত লাভ করে 200 টাকা,
তাদের গড় ভাড়া বেশি, আমাদের গড় ভাড়া কম, আমরা কাছে পাই।
তাই বলে 200 টাকা লাভ করবে একটা, আপনারা লাভ করেন 30 টাকা, আর তারা 200 টাকা।
হ্যাঁ, আমরা 30 টাকা ব্যবসা করি আমরা। দেখছেন, এই যে দেখেন
এটা কেমন হলো? অনেক সুন্দর কোয়ালিটি এই কাপড়টা।
অনেক সুন্দর কোয়ালিটি এটা।
অনেক সুন্দর ডিজিটাল।
এরা তো মনে করেন গড় ভাড়া অনেক বেশি। এটা দেখেন আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন, এটা দেখেন,
এই যে
দেখছেন একেবারে জীবন্ত ভাই।
660।
660 টাকা, মার্শালাইজ করে 2.5 গজের সেলোয়ার থাকবো, 5 হাতের ওড়না থাকবো, 3.25 গজের বডি থাকবো।
হুম হুম ওনা দেখান।
এটা বম্বে ডিজিটাল, দেখছেন এই যে দেখেন ওনার কি দেখবেন, 5 হাতের ওড়না, বিশাল বড়, যেমন 6 হাতের মতো লাগে।
এই অনেক সুন্দর।
এটা দেখেন 2.5 হাত বহর।
হুম
এটা দেখেন কত বড় সুন্দর ওড়না, একেবারে জীবন্ত প্রিন্ট, রং কস গ্যারান্টি, 2 বছর পর এটা রং যেত না।
হুম এই যে আরেকটা।
এটা ফাঁকিজার কাপড়। এই যে দেখেন আরেকটা,
হুম
দেখছেন কালার আরো সুন্দর সুন্দর, আরো সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে, নিতে পারবো।
হুম মনে দেখান
এটা ব্যাক পার্ট,
এই জন্যটা, এই যে বিশাল বড় না, 660 টাকায় ডিজিটালের ভিতরে ভালোটা সবচেয়ে।
এটা দেখেন 80 80 কাপড়ের সুতো, বুঝছেন, 80 80 কাপড়ের সুতো। এটা 1200 টাকা করে মার্কেটে কিনতে হবে ঈদের সময়, 1200 1300 টাকা করে।
হুম 1200-1300 টাকা, 660 টাকা।
আমরা মাত্র 660 টাকা দিয়ে, 660 টাকা দিছি। এটা পরবর্তীতে 750 টাকা নিতে হইব।
তো এই ছিল কালেকশন।
হ্যাঁ, এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স
তাছাড়া আমার কাছে সালোয়ার পাইবো, 2.5 গজের এক কালার সালোয়ার পাইবো, প্রিন্টের সুন্দর ই পাইবো।
সেলোয়ার পাইব,
এটা দেখেন অন্য পাইবো। আর এইগুলো হচ্ছে আপনার কাছে টু পিস।
হ্যাঁ সব কোয়ালিটি এখান থেকে পাইকারি পেয়ে যাবেন ভিউয়ার্স। জানিয়ে নিতে সবটিতে আসবেন, না আসতে পারলে কিন্তু কন্ডিশনে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।